আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় বন্ধুগণ, আপনাদের প্রতি রইল আন্তরিক শুভেচ্ছা এবং জিন ট্রিটমেন্ট মিডিয়া চ্যানেলে সকলকে স্বাগতম। সম্মানিত ভিউয়ার্স, আমাদের চ্যানেল থেকে যারা রাহাতুল আমিলীন ও তদবির বিধান কিতাব নিয়েছেন, তাদের মধ্যে যারা গ্রুপে অ্যাড হননি, এই কিতাব যারা নিয়েছেন তাদেরকে সকলকেই আমরা একটা গ্রুপে অ্যাড করাই। তো যারা এখনও গ্রুপে অ্যাড হননি তারা আমায় নক দিবেন, গ্রুপে অ্যাড হবেন। আর যারা এই কিতাব নিতে চাচ্ছেন, এই নোটটি নিতে চাচ্ছেন, এটা মূলত এই নোটটা মূলতই পরীক্ষিত তদবির সমূহের সমাহার। এখানে আমার পরীক্ষিত, আমার শিক্ষার্থীদের পরীক্ষিত, আমার ওস্তাদ থেকে পাওয়া এবং নির্ভরযোগ্য তদবিরগুলো একত্র করা হয়েছে। জিন, জাদু, মোয়াক্কিলাত, হাজিরাত, জাদুর বিভিন্ন ধরনের চিকিৎসা, জিন্নাতের বিভিন্ন ধরনের চিকিৎসা, মানুষের এই উপকার সাধন করার জন্য এই নোটটা তৈরি করা হয়েছে। যারা এই লাইনে কাজ করছেন বা কাজ শিখতে চাচ্ছেন তাদের জন্য গুরুত্বপূর্ণ এই কিতাবটি। আপনারা অবশ্যই এই কিতাবটি সংগ্রহ করে এবং এই কিতাবের নিয়ম অনুযায়ী তদবিরগুলো ফলো করুন। ইনশাআল্লাহ তাআলা প্রতিটা তদবির ফায়দাদায়ক এবং প্রতিটা তদবিরই আপনার জন্য সহজ হবে ইনশাআল্লাহ তাআলা।